নাম্বার ওয়ান, বল ও সরণের গুণফলকে কি বলা হয়? শক্তি, বল, কাজ নাকি ক্ষমতা? সঠিক উত্তর কাজ। নাম্বার টু, কাজ করার সামর্থ্যকে কি বলা হয়? ভর, শক্তি, ক্ষমতা নাকি বল? সঠিক উত্তর ক্ষমতা। নাম্বার থ্রি, রেটিনা চোখের কোথায় থাকে? চোখের সামনে, চোখের মাঝখানে, চোখের বাইরের স্তরে নাকি চোখের গোলকের পিছনে? সঠিক উত্তর চোখের গোলকের পিছনে। নাম্বার ফোর, গাড়ি ও যানবাহনে কোনো লেন্স ব্যবহার করা হয়? অবতল লেন্স, উত্তল লেন্স, প্রিজম নাকি উত্তল দর্পণ? সঠিক উত্তর উত্তল লেন্স। নাম্বার ফাইভ, অবতল লেন্সের প্রতিবিম্ব কেমন হয়? উল্টো ও বাস্তব, সোজা ও অবাস্তব, সোজা ও বাস্তব নাকি উল্টো ও অবাস্তব? সঠিক উত্তর সোজা ও অবাস্তব। বিগত বছরের সকল প্রশ্ন ও সমাধানসহ সেরা প্রস্তুতি নিতে আমাদের বিমানসেনা নিয়োগ সাজেশনটি এখনই সংগ্রহ করো। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো।